আটটা বিভাগে জাকির নায়েকের জন্য প্রোগ্রাম থাকে। আমার মতো ভক্ত আছে কিনা জাকির নায়েকের আমার জানা নাই এই বাংলাদেশের মধ্যে। তো যাই হোক, ওনাকে দেখা আমার অনেক ইচ্ছা। আটটা বিভাগে যদি জাকির নায়েক যদি ওয়াজ করতেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতো, আমরা অনেক খুশি হইতাম। তো আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করা শেয়ার করে দিবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্টে জানাবেন। তো কথাটা হলো এই যে, আমরা সবাই জানি যে জাকির নায়েক আসবেন। তো জাকির নায়েকের ফুল নেমটা আমি বলি, ডাক্তার জাকির আব্দুল করিম নায়েক। উনি আসবেন বাংলাদেশে, আল্লাহ চাইলে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ, কোনো যদি সমস্যা না হয় ইনশাল্লাহ বাংলাদেশে আসবে, আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ। তো আমার কথা হলো এই যে, ঢাকাতে যদি আসে উনি, জাকির নায়েকের কথা বলতেছি, তো আমরা অনেকেই হয়তো যাইতে পারবো না বা ওনার ওয়াজ শুনতে পারবো না বা ওনাকে দেখতে পারবো না। তো আমার কথা হলো যে, আমার চাওয়া হলো যে জাকির নায়েক যদি আটটা বিভাগে আটটা প্রোগ্রাম করে তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। ময়মনসিংহ যদি আসে তাহলে তো ইনশাল্লাহ আমরা যাইতেই পারবো। তো ঢাকাতে ময়মনসিংহ থেকে এখানে যাওয়া অনেক কষ্টকর, বা অন্যান্য জেলা বা বিভাগ থেকে ঢাকাতে যাওয়া অনেক কষ্টকর। তো প্রত্যেকটা বিভাগে যদি জাকির নায়েক যদি প্রোগ্রাম করে, যদি ওয়াজ মাহফিল করে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তো আমার সাথে কে কে একমত অবশ্যই জানাবেন। তো আমার মতো ভক্ত আছে কিনা জাকির নায়েকের আমার জানা নাই এই বাংলাদেশের মধ্যে। তো যাই হোক, ওনাকে দেখা আমার অনেক ইচ্ছা। যদি ময়মনসিংহ আসতো তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতো। ঢাকাতে আসবে, এখান থেকে যাওয়া অনেক মানুষের জন্য কষ্ট হয়ে যাবে, আমার জন্য কষ্ট হয়ে যাবে, কারণ আমি একটু অসুস্থ। তো যাই হোক, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ সব কিছু সহজ করে দেয় এবং আটটা বিভাগে জাকির নায়েকের জন্য প্রোগ্রাম থাকে, তো আমাদের জন্য অনেক ভালো হবে। যদিও এটা অসম্ভব, কারণ জাকির নায়েক ওরকম আলেম না যে প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা জায়গায় ওয়াজ করবে, এরকম না। উনি স্পেশাল লোক, উনি খুবই দামি লোক, আল্লাহ ওনাকে অনেক সম্মান দিয়েছে। তো উনি ঢাকাতে আসবে এটাই সত্য। তো তারপরেও আমরা আশা করি যে প্রত্যেকটা আটটা বিভাগে যদি জাকির নায়েক যদি ওয়াজ করতেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতো, আমরা অনেক খুশি হইতাম। তো আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করা শেয়ার করে দিবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।